চলো, তো যাই হোক, তো তোমরা আজ সকাল থেকেই মোটামুটি সবাই এই খবরটা পেয়ে গেছো, তাই না? ঘুম ভাঙার আগেই মোটামুটি গুড নিউজ ওয়েট করছিল আজকে, তাই না? অপারেশন সিন্দুর, আমরা 22শে এপ্রিলে যে ঘটনা ঘটেছিল, তাই না, পেহেলগামে, সেই ঘটনার প্রতিবাদ আজকে এবং সারা ভারতবাসী চাইছিল এটা, তাই না, যে যুদ্ধের একটা সাজো সাজো রব সারা ভারতবর্ষ জুড়েই উঠছিল। তো সেইটাই হচ্ছে অপারেশন সিন্দুর। তো অপারেশন সিন্দুর, এই যে অপারেশন সিন্দুর নাম, ঠিক আছে, আমার মতে এই নামটা যে দিয়েছে তার নামটাও রিভিল হওয়া দরকার আছে, তাই না? এত সুন্দর একটা নাম, তার কারণ হচ্ছে এটা একটা কি বললে মানে এই নামটা যথার্থ নাম, তাই না? সেই সময় আমরা দেখেছি যে কিভাবে টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল এবং তাদের ধর্মের পরিচয় জেনে তাদের হাজব্যান্ডকে মারা হয়েছিল, তাই না? তো সুতরাং তার যে বদলা এবং সেটা অপারেশন সিন্দুর, এই নামটা একদম যথাযথ। তো আমরা কি করব, আমরা একটু পরীক্ষার, যেহেতু আমরা সবাই অ্যাসপিরেন্ট, তাই না, চাকরির পরীক্ষা টরীক্ষা দিতে হয়, তাই জন্য স্বাধীনতার পর থেকে যে যে অপারেশনগুলো হয়েছে ভারতবর্ষে এবং বিখ্যাত বিখ্যাত যে সমস্ত অপারেশনগুলো হয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো, তাই না? তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি থাম্বনেলেও ছবি দিয়েছি, দেখো এখানে হচ্ছে কার্গিল ওয়ারের ছবি এটা, তাই না? উপরে দেখো অমৃতসর মন্দিরে যে অ্যাটাক হয়েছিল সেটা থেকে ইন্ডিয়ান আর্মি যে অপারেশন করেছিল সেগুলো, এখানে surgical strike আছে। তো সবকটাই আমি বলতে থাকবো। তো প্রথমেই এইটা নিয়ে একটু বলি, যেহেতু সদ্য একদম নতুন মানে ঘটনা আর কি, হটকেক, সেটা কি, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর, ঠিক আছে? তো কি হয়েছিল যে বাংলায় বললে অপারেশন সিঁদুর। তো এটা যেটা হয়েছিল সেটা কি, সেটা হচ্ছে 22শে এপ্রিল কাশ্মীরের যে পেহেলগামে 26 জন ভারতীয় পর্যটক মারা যায় এবং সেখানে কি হয়েছিল, সেখানে তাদের ধর্মীয় পরিচয় জানতে চাওয়া হয়েছিল, তাই না? এবং সেই অনুযায়ী একটা প্ল্যান্ড হত্যা করা হয়েছিল এবং সেখানে মানে যারা মেন দায়ী ছিল তারা কে, জাইসি মোহাম্মদ, লস্করি তাইবা, এরা হচ্ছে সব কি জঙ্গি সংগঠন, তাই না? এদের যে ট্রেনিংটা সব এখানেই এরা সব করতো। তো যাই হোক, তারপরে কি হয়, তো তারপরে এই প্রতিক্রিয়া অপারেশন সিন্দুর। এবং এখানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে অপারেশনের নারীদের মানে গড়া, মানে নারীদের ইতিহাস, তাই না? এই যে অপারেশনটা হয়েছে সেখানে ভারতীয় সেনাবাহিনীতে যে মহিলা আছে তাদের যে অংশগ্রহণ সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো সেখানে কি বলছে দেখো, এতদিন আমরা সাধারণত কি হয় দেখবে আর্মি বলো বা পুলিশ বলো, যে কোনো জায়গায় একটা মহিলাদের সাধারণত সাবঅর্ডিনেট হিসাবে ধরে নেওয়া হয় অনেক সময়, তাই না? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কর্নেল sophia qureshi এবং সঙ্গে কি আছে কমান্ডার vyomika singh, তাই না? এরা দুজনে খুব খুব অ্যাক্টিভ ভূমিকা পালন করেছে এই যুদ্ধে বা এই অপারেশনে। তো তোমরা তাদের ছবিও এখানে পাশাপাশি দেখতে পাচ্ছ। নেক্সট চলো আমরা বিভিন্ন অপারেশন নিয়ে জানি, ঠিক আছে? আমি এই নিয়ে আর বেশি বলছি না, তাই না? অপারেশন সিঁদুর তোমরা এখন ফেসবুক খুললে বা হচ্ছে টিভি খুললে সারাক্ষণ এই দেখতে পাচ্ছ, তাই না? তো আমি যেটা মানে বলতে চাইছি সেটা হচ্ছে স্বাধীনতার পর থেকে যে যে মেন মেন অপারেশনগুলো হয়েছিল এবং যেগুলো আমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট, তো সেগুলো চলো দেখা যাক। প্রথমে কি আছে, অপারেশন বিজয়, ঠিক আছে? অপারেশন বিজয় মানেই সবাই কিন্তু কাশ্মীরের কথা, সবাই কিন্তু কার্গিলের কথা ভাবে।
কার্গিলের যে যুদ্ধটা হয়েছিল 1999 সালে, ওটাও কিন্তু অপারেশন বিজয়ই ছিল। তো কিন্তু তার অনেক আগে 1961 সালে, মানে যে সময় আমাদের মানে জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী থাকে, তখন হয়েছিল অপারেশন বিজয়। এই অপারেশন বিজয়টা কি? অপারেশন বিজয় হচ্ছে, দেখো ডিসেম্বর মাস 1961 সালে হয়েছিল এবং কি হয়েছিল, গোয়া দমন দিউকে হচ্ছে পর্তুগিজ উপনিবেশ মুক্ত করা হয়েছিল। মানেটা কি? মানে তোমরা সবাই জানো ভাস্কো দা গামা কত সালে ভারতবর্ষে এসেছিল? 1498 সালে, তাই না? পর্তুগিজরা এসেছিল সবাইয়ের আগে আর ভারতবর্ষ থেকে গেছে সবাইয়ের পরে, তাই না? কত বছর পর্যন্ত ছিল দেখো, 451 বছর নাকি ওরা ছিল পর্তুগিজরা। কত সাল? 1961 সাল। মানে তুমি বুঝতে পারছো 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল, 1947 সালে 15ই আগস্ট। কিন্তু এটা তো ইংরেজদের থেকে স্বাধীন হয়েছিল, তাই না? ভারতবর্ষ যে স্বাধীনতাটা পেয়েছিল সেটা ইংরেজদের থেকে, পর্তুগিজদের থেকে তো পায়নি। পর্তুগিজ তারপরেও কিন্তু গোয়া দমন দিউতে কিন্তু বসেছিল, ঠিক আছে? ভারতের স্বাধীনতার এত বছর পরে, ওদিকে 3 আর এদিকে হচ্ছে তোমার কত 11, টোটাল 14 বছর, স্বাধীনতার 14 বছর পর্যন্ত নাকি ওরা কোথায় বসেছিল? গোয়া দমন দিউ এই সমস্ত জায়গায় পর্তুগিজরা বসেছিল। তো তাদেরকে তাড়ানো হলো মানে কোন অপারেশনের মাধ্যমে? অপারেশন বিজয়, ঠিক আছে? এবং 19শে ডিসেম্বর এই তারিখটা আবার গোয়া লিবারেশন ডে হিসাবেও কিন্তু পালন করা হয়, বোঝা গেল? 451 বছর, মানে আমি এটাই বলি সবাইকে যে পর্তুগিজরা এসছিল সবাইয়ের আগে আর গেছে সবাইয়ের পরে। নেক্সট দেখো অপারেশন ব্লু স্টার, এইটা খুব ইম্পর্টেন্ট। অপারেশন ব্লু স্টার এটা কত সালে হয়েছিল? 1984 সালে। কি হয়েছিল? অমৃতসরের যে স্বর্ণ মন্দির, তাই না? অমৃতসরের যে স্বর্ণ মন্দির থাকা খালিস্তানি বিচ্ছিন্নবাদীদের বিরুদ্ধে এটা হয়েছিল, ঠিক আছে? ওই স্বর্ণ মন্দিরের ভিতরে কিছু ওই বিচ্ছিন্নবাদী আর কি আশ্রয় নিয়েছিল। তার জন্য কি হয়েছিল? তার জন্য তখনকার যে প্রধানমন্ত্রী ছিল, the iron lady of India বলা হয় যাকে, তাই না, ইন্দিরা গান্ধী, সেই ইন্দিরা গান্ধী কিন্তু আর্মিকে অর্ডার দিয়েছিল এবং ইন্ডিয়ান আর্মি কিন্তু ঢুকে গেছিল। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটার কি অবস্থা করেছিল, তাই না? এবং মানে তাদের কাছ থেকে কি হয়েছিল, সেনা ওই মন্দির দখল করেছিল খালিস্তানিদের কাছ থেকে, ঠিক আছে? কিন্তু এতে কি হয়েছিল, এতে প্রচুর মানে প্রাণহানি হয়েছিল। এবং যেহেতু একটা পবিত্র স্থানে আর্মির প্রবেশ, তাই না, ওই সময় দেখবে যেহেতু আর্মিরা সুটেড বুটেড থাকে, জুতো পরা থাকে, তো এইটা কিন্তু অনেকে আবার এই জিনিসটা অনেকের আবার ঠিকঠাক লাগেনি। পাঞ্জাবি সম্প্রদায়ের মধ্যে, পাঞ্জাব সম্প্রদায়ের মানে পাঞ্জাবি সম্প্রদায়ের মধ্যে এই জিনিসটা ঠিকঠাক অনেকে মেনে নেয়নি। তার ফলত কি হয়েছিল, ফলত পরবর্তীকালে ইন্দিরা গান্ধীর প্রাণ যায় কিন্তু, ঠিক আছে? ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়, অ্যাসাসিনেশন অফ ইন্দিরা গান্ধী, তাই না? কত সালে হয়েছিল? এই পেপারটা তোমরা যদি দেখতে পাও, জুম করা যাবে, হ্যাঁ, এই পেপারটার ডেটটা যদি তোমরা দেখতে পাও, এটা 5ই নভেম্বর ছিল পেপারটা, ঠিক আছে? 5ই নভেম্বর 1984 সাল, খুব একটা দেখা যাচ্ছে না, তবুও যাই হোক, 5ই নভেম্বর বলছি, 1ই নভেম্বর, 1 নভেম্বর 1984 সাল, সত্যি দেখা যাচ্ছে না। তো যাই হোক, 1 নভেম্বর 1984 সালে কি হয়েছিল, মানে তার আগের দিন, মানে পেপারটা যেহেতু একদিন পরে বেরোয়, মানে আগের দিন 31 অক্টোবর, 31 অক্টোবর যেটা হয়েছিল সেটা হচ্ছে অ্যাসাসিনেশন অফ ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর হত্যা হয়েছিল এবং মানে দুইজন আর কি ওনার গার্ড যারা ছিল তারা হত্যা করেছিল এবং 31টা গুলি কিন্তু ওনাকে মারা হয়েছিল, ঠিক আছে, ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। এবং ইন্দিরা গান্ধী এই অপারেশন অনেকের মতে আর কি, এটা তো মানে এইভাবে বলা যায় না, কিন্তু বিশিষ্টজন যারা আছে তাদের মতে এইটার জন্যই, অপারেশন ব্লু স্টারের জন্যই ওনাকে প্রাণ দিতে হয়েছিল। যাই হোক, নেক্সট হচ্ছে অপারেশন মেঘদূত। আমাদের যে মানে ভারতবর্ষের যে উত্তর দিকটা আছে, তাই না, একদম উত্তরের যেটা আছে সেখানে কি আছে, সিয়াচেন গ্লেসিয়ার আছে, তাই না? কারাকোরাম পর্বতের একটা গ্লেসিয়ার হচ্ছে সিয়াচেন গ্লেসিয়ার, তাই না? আমি তোমাদের ভূগোল যখন পড়েছিলাম তখন বলেছিলাম সিয়াচেন আছে, সাসাইনি আছে, হিসপার আছে, তাই না, ফেডচেনকো, বিয়াফো, বাল্টোরা, এই বিভিন্ন নামগুলো সব আছে, তাই না? তো যাই হোক, সিয়াচেন গ্লেসিয়ার কি হয়েছে, পাকিস্তান সেনার আগে পৌঁছে সেখানে নিয়ন্ত্রণ করেছিল কে? ইন্ডিয়ান আর্মি, ঠিক আছে। এই অপারেশনটার নাম কি? এই অপারেশনের নাম হচ্ছে অপারেশন মেঘদূত, ঠিক আছে। 1984 সালে যে বছর ইন্দিরা গান্ধী মারা যায় সে বছরই। এটা একটু মনে রাখবে কত সাল অপারেশন মেঘদূত, কত সাল এবং কোথায়, সিয়াচেন গ্লেসিয়ার, এটাও কিন্তু পরীক্ষা আসে। আর কি বলছে, ভারতের সিয়াচেন গ্লেসিয়ার নিয়ন্ত্রণ নিল ইন্ডিয়ান আর্মি। নেক্সট হচ্ছে অপারেশন পবন, ঠিক আছে। এখানে দেখো একটা সংস্থার নাম আছে LTTE, ঠিক আছে, শ্রীলঙ্কার একটা সংগঠন যেটা ওই টেররিস্ট অ্যাক্টিভিটি করতো, ইন্ডিয়ান পিস কিপিং ফোর্স, ঠিক আছে, IPKF, এদের মানে বিরুদ্ধে, LTTর বিরুদ্ধে কি হয়েছিল, মানে এরা হচ্ছে অ্যাটাক করেছিল এবং ভারতীয় সেনা প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছিল এবং এই মিশনটা প্রচুর বিতর্কিতও হয়েছিল, ঠিক আছে। আমি এখানে দেখো ইন্দিরা গান্ধী তোমরা দেখে চিনতে পারছো, এবং এটাকে ওনার ছেলে হচ্ছে রাজীব গান্ধী, তাই না? অ্যাকচুয়ালি এই LTT এনারাই কিন্তু পরবর্তীকালে মানে রাজীব গান্ধীর যে হত্যা, তার যে দায়ভারটা, তার দায়ভারটা কিন্তু এই সংগঠনটার উপরই দেওয়া হয়, LTTE, ঠিক আছে। তো অনেকে মনে করে আর কি অপারেশন পবনের রেজাল্ট স্বরূপই কিন্তু এই জিনিসটা হয়েছিল, ঠিক আছে। যাই হোক, নেক্সট হচ্ছে অপারেশন ক্যাকটাস। অপারেশন ক্যাকটাস কি দেখো, আমাদের ভারতবর্ষে কিছুদিন আগেই তোমরা দেখো সেই মালদ্বীপের কন্ট্রোভার্সি মনে আছে, লাক্ষাদ্বীপ ভার্সেস মালদ্বীপ। এখানে একটা দেশ আছে, ছোট্ট দেশ, ঠিক আছে, 64,000 মতো লোক আছে মাত্র, মানে ওদের মধ্যে কেউ যদি একটা ইউটিউব চ্যানেল খোলে তার 1 লাখ সাবস্ক্রিপশন হবে না নিজের দেশে, ঠিক আছে। তো সেই দেশ এখন ইন্ডিয়ার এগেনস্টে যাচ্ছে। তো যাই হোক, ওদের মালদ্বীপে যখন ওদের প্রেসিডেন্টের এগেনস্টে আর কি, ওদের প্রেসিডেন্ট ছিল কি গায়ুম, তাই না, ওই প্রেসিডেন্টকে রক্ষা করা হয়েছিল, ঠিক আছে। ওদের সরকারের এগেনস্টে বিভিন্ন মানে উপদ্রব শুরু হয়েছিল, তাই না, সেই টেররিস্ট অ্যাক্টিভিটি শুরু হয়েছিল। তো অপারেশন ক্যাকটাস তখন মানে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে করা হয়েছিল এবং মালদ্বীপে কি করা হয়েছিল, বিদ্রোহ দমন করা হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, তারাই এখন ইন্ডিয়ার আর কি, শুধু মালদ্বীপ দেখো 1988 সালে আমরা মালদ্বীপকে এই সুযোগ সুবিধা দিয়েছি, তাই না। শুধু তাই কেন, আমাদের যখন ওই মানে আয়লা হয়, তাই না, 2009 সালে যে আয়লাটা হয়, সেই আয়লায় মালদ্বীপ প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল, ইন্ডিয়া হেল্প করেছিল, তাই না? সেই মালদ্বীপ এখন চায়নায় গিয়ে বসে আছে, ঠিক আছে? মালদ্বীপের যে প্রেসিডেন্ট মুইজ্জো বা মুইজো, যে যেমন মানে প্রোনাউন্সিয়েট করে, সে তো মানে মানে সে আলাদাই লোক আর কি, সে বয়কট ইন্ডিয়া বলে ক্ষমতায় এসছে, তাই না? তার কিছুদিন আগেই তোমরা দেখেছো লাক্ষাদ্বীপ ভার্সেস মালদ্বীপ মানে একটা ইস্যু চলছিল। তো সেটাই হচ্ছে ব্যাপার মালদ্বীপ। সেই মালদ্বীপে যখন ট্রুপ হয়েছিল তখন Indian army operation cactus চালিয়েছিল। নেক্সট হচ্ছে অপারেশন বিজয়, এইটা হচ্ছে আসল খেলা, অপারেশন বিজয়, ঠিক আছে? আগের যে অপারেশন বিজয় বলেছিলাম 1961 সালে, আর এই যে অপারেশন বিজয়, এটা কি? এটা হচ্ছে আমাদের যে কার্গিল, ঠিক আছে, কার্গিল যুদ্ধ, এটা সব থেকে বিখ্যাত যুদ্ধ 1999 সালে, ঠিক আছে? কি বলছে, মে মাসে হয়েছিল 1999 সালে, পাকিস্তান সেনা ও জঙ্গিদের কার্গিল সীমান্তে অনুপ্রবেশ রোধ করেছিল ইন্ডিয়ান আর্মি, ঠিক আছে, এবং ভারতীয় সেনার বিজয় হয়েছিল। এবং এখানে তোমরা সবাই কিছুদিন আগে মানে সেই বিক্রম বাত্রার যে সিনেমা সেটা তোমরা সবাই দেখেছো, এই তোমরা ছবি দেখতে পাচ্ছ, ওনার একটা বিখ্যাত স্লোগান ছিল ইয়ে দিল মাঙ্গে মোড়, তাই না? আগে কোকা কোলার বিজ্ঞাপন দিত এইটা, তাই না, এ দিল মাঙ্গে মোড়। তো ইনি হচ্ছে এই অপারেশন করতে গিয়ে আর কি উনি শহীদ হন। তো যাই হোক, এই কার্গিল মানে অপারেশন বিজয়টা মেনলি কিসের জন্য আমরা মনে রাখি, কার্গিলের যুদ্ধ কত সাল, 1999 সাল, এটা একদম মাথায় রাখবে, পরীক্ষায় কিন্তু বারবার আসে। নেক্সট কি? নেক্সট হচ্ছে অপারেশন পরাক্রম। অপারেশন পরাক্রম কি? আমাদের সংসদ যে হামলা হয়েছিল 2001 2002, তাই না, সংসদ হামলা, আমাদের যে পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, সেই পার্লামেন্ট অ্যাটাকের পরে যে অপারেশনটা করা হয়েছিল সেটা কি? সেটা হচ্ছে অপারেশন পরাক্রম। এবং সেখানে কি হয়েছিল, সীমান্তে সম্পূর্ণ যুদ্ধ প্রস্তুতি করা হয়েছিল, যুদ্ধ হয়নি কিন্তু কূটনৈতিক চাপ বৃদ্ধি করা হয়েছিল পাকিস্তানের উপরে। এই কিছুদিন আগেও প্রধানমন্ত্রী আর কি যারা যারা শহীদ হয়েছিলেন ওই সময় পার্লামেন্টের মানে পার্লামেন্ট অ্যাটাকের সময় 2002 সালে, তাই না, তাদেরকে সম্মান জানিয়েছিলেন এবং প্রত্যেক বছরই জানানো হয় অপারেশন পরাক্রম। নেক্সট হচ্ছে surgical strike 2006। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর বা বিজেপি গভর্নমেন্ট 2014 সালে ক্ষমতায় আসার পর প্রথম যে জিনিসটা নিয়ে মানে শোরগোল পড়েছিল সেটা হচ্ছে surgical strike, তাই না, 2016 সালে হয়েছিল এবং এই নিয়ে উড়ি বলে একটা সিনেমাও আমাদের বেরিয়েছিল, তাই না? তো সেখানে কি বলছে, বলছে দেখো তারিখ কত ছিল, 29শে সেপ্টেম্বর 2016 সাল, উড়ি সেনা ছাউনিতে জঙ্গি হামলা হয়েছিল এবং তার এগেনস্টেই বা তার প্রতিবাদেই যেটা হয়েছিল সেটা হচ্ছে surgical strike, ঠিক আছে। পাকিস্তান যদিও এটা অস্বীকার করেছিল কিন্তু ভারত মানে তার সামরিক ক্ষমতার আর কি মানে পরিচয় দিয়েছিল, ঠিক আছে। পাকিস্তান তো অস্বীকার করবেই, তারা বলেছিল যে না না এরকম কোনো অ্যাটাক হয়নি। তো যাই হোক, surgical strike 2016 সাল। নেক্সট হচ্ছে operation all out. Operation all out, operation all out কি হচ্ছে, বলছে কাশ্মীর উপত্যকায় বিচ্ছিন্নবাদী ও জঙ্গিদের বিরুদ্ধে ব্যাপক সেনার অভিযান হয়েছিল অপারেশন অল আউট, ঠিক আছে। এটা কত সাল? এটা 2017 সাল, ঠিক আছে। এই রিসেন্ট যেগুলো আছে না সেগুলো মনে রাখবে, তার কারণ অপারেশন সিন্দুর নিয়ে হয়তো অতটাও কোশ্চেন টোশ্চেন আসবে না, তাই না, কিন্তু এইগুলোর মধ্যে একটা না একটা আসবে, আর অপারেশন থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। এবার নিউজ চ্যানেলদের কাজ হচ্ছে মানে বর্তমান পরিস্থিতি দেখানো, আর কম্পিটিটিভ যারা পড়ি বা পড়াই তাদের কি করতে হয়, তাদের যে মানে মানে ভবিষ্যৎ মানে অতীতে যে সমস্ত জিনিসগুলো হয়েছে সেগুলো কিন্তু আমাদের পরীক্ষা আছে, সেগুলো আমাদের জানতে হবে, তাই না? তো এগুলো সাল মনে রাখবে আর মেনলি কোন জায়গায় হয়েছিল সেগুলো মনে রাখবে, তাহলেই কিন্তু হবে। বালাকোট এয়ার স্ট্রাইক, তাই না? বালাকোট এয়ার স্ট্রাইক কত সালে হয়েছিল? 26শে ফেব্রুয়ারি 2019 সাল, ঠিক আছে। পুলওয়ামা হামলার জবাবে কি হয়েছিল? বালাকোটে জৈশ-ই মোহাম্মদের ঘাঁটিতে বায়ুর মানে মানে আমাদের যে বায়ুসেনা আছে তারা বোমাবর্ষণ করেছিল। এর ফলাফল কি? মানে পাকিস্তান পাল্টা এয়ার স্ট্রাইক করে, উইং কমান্ডার অভিনন্দন বন্দী হন এবং পরে মুক্ত হয়। তোমরা সবাই সেই অভিনন্দন মানে তোমরা জানো, সেই মানে আমাদের একজন উইং কমান্ডার ছিলেন, উনি কি হয়েছে, উনি পাকিস্তানে ওনার মানে মানে যেটা ওনার ইয়ে ছিল আর কি, ওনার কি বলে, ওনার একটা ছোট্ট নিজের মানে প্লেন বলবো না, উনি যে মানে তোমার কি বলে ওনার আমি মানে ফাইট মানে যুদ্ধ প্লেন যেটা, সেটা কি হয়েছিল, সেটা ওখানে পড়ে গেছিল এবং উনি কন্ট্রোল করতে পারছিলেন না। তারপরে কি হয়, তারপরে পাকিস্তান যে সাধারণ মানুষ সহ মানে আর্মি ওনাকে কি করেন, গ্রেপ্তার করেন প্রায়, তাই না? এবং সেখানে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল শেষ মুহূর্তে যে ওনার বাড়ি কোথায়, উনি কিন্তু সে বাড়ি কোথায় বা যে কোনো পার্সোনাল ইনফরমেশন যখন জিজ্ঞাসা করা হয় তখন কিন্তু উনি বলতে অস্বীকার করেছিলেন, তাই না? চা খেতে খেতে বলছিলেন না, চাও খেয়েছে কিছু বলে উনি। তো যাই হোক, ওনাকে পাকিস্তান কি করেছিল পরবর্তীকালে ফেরত পাঠিয়েছিল এবং পাকিস্তান আজও পর্যন্ত ওই নিয়ে কি বলে, আজও পর্যন্ত বলে আমরা ফেরত পাঠিয়েছি, তাই না? কিন্তু পাকিস্তানের একজন আর কি এমপি, ঠিক আছে, ওনাদের যে পার্লামেন্টে বসে, তিনি বলছিলেন যে ওই সময় পাকিস্তানের মিনিস্ট্রির অবস্থা খারাপ হয়ে গেছিলো, কেননা ভারত যুদ্ধের প্রস্তুতি কিন্তু তখনই নিয়ে নিয়েছিল, যদি না ছাড়তো তাহলে কিন্তু ছিনিয়ে নিয়ে আসার ব্যবস্থা কিন্তু ভারতবর্ষ করেছিল। যাই হোক, নেক্সট হচ্ছে কি 11 নম্বর প্রশ্ন, অপারেশন গঙ্গা। এইটা হচ্ছে পরীক্ষাতেও এসেছিল। অপারেশন গঙ্গা কি 2022 সালে হয়েছিল, ঠিক আছে। এই যে রাশিয়া আর ইউক্রেনের যে যুদ্ধ হয়, রাশিয়া ইউক্রেনের যখন যুদ্ধ হয় তখন সেখানে ভারতীয় ছাত্ররা প্রচুর ছিল, তাই না? ভারতীয় ছাত্র বলতে ওখানে ম্যাক্সিমাম ইউক্রেন, রাশিয়া, ঠিক আছে, এই সমস্ত জায়গায় ভারতীয় মেডিকেল স্টুডেন্টরা পড়তে যায়, ঠিক আছে, যারা হচ্ছে ডাক্তারি পড়তে যায় তারা ওখানে প্রচুর ওখানে থাকে। তো যখন যুদ্ধটা হয় তখন কি হয়, তাদেরকে ওখান থেকে ফিরিয়ে আনার যে অপারেশন সেটা হচ্ছে operation Ganga. Next operation Kabul, ঠিক আছে, অপারেশন কাবুল। তো এটা কি করা হয়েছিল, তোমরা এই মানে এটা দেখতে পাচ্ছ, মানে যখন মানে আমাদের তালিবান, যখন তালিবানরা হচ্ছে কাবুল ক্যাপচার করে বা আফগানিস্তান ক্যাপচার করে, তখন যে ইভ্যাকুয়েট করা হবে, তাই না, বিভিন্ন ভারতীয়রা ইভ্যাকুয়েট করে নিয়ে চলে এসেছিল, তাই না? অপারেশন কাবুল ইভ্যাকুয়েশন, এটা ভারতীয়রা তাদের ওখানে যারা যারা ছিল আর কি, মানে ভারতীয়দের যে সমস্ত ভারতবাসীরা ছিল, ভারত তাদেরকে নিয়ে চলে এসেছিল। কিন্তু অন্যান্য দেশের মানুষেরা কিন্তু সেই অর্থেও কিন্তু ফেরত যেতে পারছিল না, বহু কিন্তু গন্ডগোল হচ্ছিল, তাই না? তোমরা এখানে দেখতেই পাচ্ছ আর্মি দাঁড়িয়ে আছে, প্লেনে উঠতে দেবে না, ঠিক আছে। তো যাই হোক, তো এইরকম কিছু কিছু ছবি মাঝখানে এসেছিল, তাই না? প্লেনের যে মানে মানে বাসের মতো ঝুলে যে প্লেনে করেও চলে যাওয়া যায়, সেটা কিন্তু বিভিন্ন দেশের মানুষ কিন্তু ওই সময় দেখিয়েছিল। তো যাই হোক, অপারেশন কাবুল ইভাকুয়েশন, এটা 2021 সালে ঘটেছিল। তো আমি বললাম হচ্ছে সম্প্রতি যে কটা ঘটনা ঘটেছিল এবং মানে মানে সুদূর অতীতে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছিল, যেগুলো হচ্ছে ভারতবর্ষের আর্মি তার বারবার তাদের যে পরিচয় দিয়েছে, তাদের সাহসিকতার, তাই না, তাদের যে দক্ষতা এবং ভারতবাসীদের রক্ষার্থে, তো সেটা বারবারই হচ্ছে পরিচয় দিয়েছে, তার প্রমাণ। এবং আজ মানে আজকের যে ঘটনাটা ঘটেছে অপারেশন সিন্দুর, সেটা হচ্ছে একটা উল্লেখযোগ্য ভূমিকা অবশ্যই পালন করবে ভারতীয় সেনাবাহিনীর জন্য বা ভারতবাসী হিসাবে আমাদেরও, তাই না? তার কারণ হচ্ছে মানে কে ওদিকে একটা জঙ্গি মানে ঘাঁটি মানে বসিয়ে রেখেছে এবং একের পর এক অ্যাটাক হয়, এবং মানে বহুদিন ধরে আমাদের সমাজে একটা কথা চলে আসে যে যুদ্ধে মানে সন্ত্রাসবাদী যে সে শুধু সন্ত্রাসবাদী, তার কোনো ধর্ম হয় না, এই হয় না, সেই হয় না, কিন্তু এন্ড অফ the day কী হচ্ছে, ধর্ম জিজ্ঞাসা করে মারা হচ্ছে, তাই না? তো এর একটা রিপ্লাই তো দরকার ছিল বহুদিন ধরে, মানে ভারতবর্ষ মানে মিডিয়া খুললে তো মনে হচ্ছিল কালকেই রিপ্লাই দিয়ে দেবে, কিন্তু যাই হোক ভারতবাসীরা বহুদিন ধরে অপেক্ষা করছিল এবং জঙ্গি ঘাঁটির উপরে। এবার এইটাই হচ্ছে ইন্ডিয়ান আর্মি আর বাকিদের মধ্যে পার্থক্য। দেখো তারা কি করেছে, তারা নিরপরাধ মানুষ, ঠিক আছে, সেখানে আমি তুমিও থাকতে পারতাম, তো সেখানে গিয়ে জাস্ট তাদেরকে অ্যাটাক করে দিয়ে চলে এসেছে। কিন্তু ইন্ডিয়ান আর্মি সেটা করেনি। ইন্ডিয়ান আর্মি কি করেছে, জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করেছে, তাই না? তো মোটামুটি এইটাই পার্থক্য যে নিরপরাধ মানুষকে বা সিভিলিয়ানকে মারার কিন্তু পক্ষে কখনোই ভারত আর্মি ছিল না। এবং আমাদের যে আর্মিকে ডিফেন্স বলা হয়, তাই না, অ্যাটাক মানে বলা তো হয় না, ডিফেন্স বলা হয়। তার কারণ কি? তার কারণ কোনো কিছু ঘটলে আমরা তার ডিফেন্স করি, আমরা কখনোই প্রথমে অ্যাটাক করি না, তাই না? ভারতীয় আর্মির এটা গর্ব, তাই না? বহু মানে যবে থেকে দেশ স্বাধীন হয়েছে আমরা কখনোই প্রথম অ্যাটাক করিনি, তাই না? আমরা ডিফেন্স করেছি, তাই জন্য ডিফেন্স নামটাও হচ্ছে সার্থক হয় এখানে। তো কিন্তু অ্যাটাক করি না মানে করা হয় না মানে তার মানে তো এই নয় যে সে যখন তখন অ্যাটাক করে চলে যাবে আর সেখানে চুপচাপ সহ্য করতে হবে। যুদ্ধ নয় শান্তি, মানে শান্তির জন্য মাঝে মধ্যে একটু যুদ্ধের প্রয়োজন হয়, তো সেটাই দেখিয়েছে। এবং পরবর্তীকালে যদি ফের আবার অ্যাটাক হয় তখন আবার উত্তর দেওয়া হবে, ঠিক আছে। তার জন্য মোটামুটি আমাদের মোদিজি, অমিত শাহজি সব রেডি আছে, তাই না? তার থেকেও বড় কথা আমাদের ইন্ডিয়ান আর্মি রেডি আছে। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়বস্তু। তো আমি তোমাদের আজকে যারা আমার কাছে পড়ো আর কি, তো আমি আজকে আর ক্লাসটা নিইনি, এখানে লাইভ এখানেই আমি করেছি। তো নেক্সট ক্লাসটা তোমাদের আমি পরের দিন দুপুরবেলাতে যেমন নিই তেমন নিয়ে নেবো, ঠিক আছে? তো আজকে ক্লাসটা এখানেই বন্ধ করছি।